বৃষ্টি ভেজা সন্ধ্যায়।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমাদের কুখ্যাত প্লেয়ার, বাইরে থেকে আগত আফ্রিকান শিল্পী, এই কঠিন শিল্পী, আপনারা তাকে দেখলেই পাগল হয়ে যাবেন। সে আসছে আফ্রিকা থেকে, তার নাম তার নাম মুরগি মিলন।
ও না না না, ও না না না, হেই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে হইয়া, এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে হইয়া।
এ বেটা, ইংলিশ গান কর, তুই না আফ্রিকান শিল্পী, এই সব চলে বেটা, ইংলিশ গান বল।
Very calm down, calm down, lockdown, lockdown, এই very calm down. Hello everybody, হবে কি? এই very calm down, calm down, মধ্যে লকডাউন।
মুরগি মিলন, আমাদের দর্শক বন্ধুরা একটা ছ্যাট গান শুনতে চাচ্ছে, আপনি একটা ছ্যাট গান বলুন।
ওকে এভরিবডি, হবে। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি, বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি, পারলে কি করে এত ব্যথা দিতে, আমাকে কাঁদাতে কি সুখ পাও, তুমি চলে গেছো দূরে হৃদয় শূন্য করে, এ কথা ভেবে কাঁদছি।
ভাই আরেকটা গান ধরেন।
কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। হেই কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের গান এখানেই আমরা শেষ করছি। যদি গানটি ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আরেকটা নতুন আমরা গান নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।